আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো, আমরাও সবাই ভালোই আছি। তো এখানে আমি আজকে একটি ছোট্ট নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি তোমাদেরকে দেখাবার জন্যে। তো চলো ভিডিওটি দেখা যাক। তো আজকে আমার ছেলে কি করবে সেটা তোমাদেরকে দেখাবো, অন্য সময় তোমাদের তো দেখিয়েছি, তো আজকে কি করে দেখা যাক। তো আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে অল্প করে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটি নাড়াচাড়া করে নিলাম, ভালো করে নেড়ে নিয়ে একটু লাল হয়ে যেতে আলু কুচি করে কেটে রাখা ছিল, আলুটি দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে অল্প পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে এভাবে। এভাবে আলু ভাজাটা রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, একদম সিম্পল মশলা দিয়ে আমি আলুটা ভেজে নিলাম। কিছুটা আলু ভাজা টিফিনে দেবো ওর, আর কিছুটা ও খেয়ে যাবে। তো চলো, হয়ে গেছে আমার রেডি। তো আটাটা আমার মেখে রাখা ছিল, তো আমি রুটিটাও বানিয়ে নিলাম। তো একটি রুটি প্রথমে ওকে আমি বানিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটি বড় পানায় রুটি করে দিয়েছি, কেননা ও তো একটি খাবে তাই। তো আমার টিফিন বানানো রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো আমি আমার ছেলেকে দিয়ে দিচ্ছি খেতে। তোমা তোমাদের ছোট্ট বন্ধুকে আমি খেতে দিয়ে দিলাম, তো খেয়ে নিচ্ছে ও। ওর আলু ভাজা রুটি ফেভারেট, তাই খেয়ে নিচ্ছে। আমি আরেকটি পরোটা করে নিচ্ছি, তো ওই পরোটাটি ওকে টিফিনের মধ্যে দেবো, স্কুলে গিয়ে খাবে। স্কুলে পরোটা খেতে ভালোবাসে তাই। তো আমার রেডি সব টিফিন। দেখো বন্ধুরা, আমি টিফিনের মধ্যে দিয়ে দিলাম আলু ভাজি, পরোটা সব কিছুই দিয়ে দিচ্ছি। তো আমার ছেলে পুরো রেডি স্কুলে যাওয়ার জন্যে। আমি ব্যাগটি ওকে দিয়ে দিলাম, ব্যাগটি নিয়ে ও চলে যাবে এবারে স্কুলে, ওর স্কুল গাড়ি এসে যাবে। তো আমার ছেলে স্কুলে বেরিয়ে যাচ্ছে এবারে, ব্যাগটি কাঁধে নিয়ে নিয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে যদি আমার এই ছোট্ট ভিডিওটাই ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। তো আমার ছেলে স্কুলে চলে যাচ্ছে, তোমাদেরকে সব বাই করে দিল। তো বন্ধুরা, তোমরা আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করো, সাপোর্ট করছো অনেকেই, তোমরা সবাই আমাদের চ্যানেলটিকে ভালোবাসা দিচ্ছ, ভালোবাসছো। তো এখানে আমার ছেলের গাড়ি, স্কুল গাড়ি এসে গেছে। দেখো আমি জানলা দিয়ে দেখছি, তো এখান দিয়ে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। ও গাড়িতে উঠে গেছে, ওর গাড়ি চলে গেছে।